খাচ্ছে না, খাচ্ছে না? খালাতো ভাই, মামাতো ভাই, এখন দেখবেন দেখবেন ও ছেলেরা, রান্নাঘরে আপনি মাছ রেখেছেন, মাছ, এই মাছ রাখার পরে আপনার স্ত্রী আমার মা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে সুন্দর করে রেখে চলে গিয়েছে রান্নাঘরের পাশে, কলের ড্রেনটা নালা পরিষ্কার করছে, আর লাদেন বসে বসে ভাত খাচ্ছে। হঠাৎ একটা বিদেশি মেহমান এসে বলছে ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা বলবে, এ সাদ্দাম, কি মা, মাছটা গেলে ফ্রিজে দে। গরিব মানুষ হলে বলছে মিট কেসে দে, আর খুব গরিব মানুষ হলে বলছে ওর মুখের উপরে ভারী কিছু চাপিয়ে দে যাতে মাছটা খেতে না পারে। আচ্ছা বলুন বলুন বলুন, দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপাতে হয়, একশো টাকার পুঁটি মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে দিতে হয়, আপনার দুশো টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মিট কেসে দিতে হয়। আজকে যাদের বাড়ির জন জন বউরা মেয়েরা মাছের মতো চড়েছে, ওদের পিছনেও কিছু বিড়াল ঘুরেছে না ঘোরেনি? এসে বলছে ম্যাও ম্যাও, ভাবি ফোন নাম্বারটা দাও দাও। মেয়ের মা বলছে ম্যাও আও খাও গল্প করে যাও, তুমি তো ডাক বাংলার ছেলে ভয় কাকে পাও, ম্যাও আও খাও। এই জলসায় ভাব হবে, আর পরের জলসায় কুটুম হিসাবে বাড়ি আসবে। কথা ঠিক না ভুল? শুধু তাই নয়, স্বামী খাটাখাটনি নিয়ে ব্যস্ত, ও ব্যাগলে বলবে ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে। সূরা ইউসুফের একটি আয়াত রয়েছে, যদিও আমি হাফেজ না, ভুল হতে পারে, ইন্না কাইদা কুন্না আজিমা, এরকম একটা মনে হচ্ছে আয়াত আছে। মেয়েরা হলো বড্ড ছলনাময়ী, কারণ সেই জুলাইখা মনে নাই, সেই জুলাইখা যেই ধরা পড়ে গেল what is your case, ধরা পড়ে গিয়ে সব শেষ। বলছে আমি না, ইউসুফ ঢুকেছে, কিন্তু মনে আছে না না ওদিকে অত যাব না, শুধু বোঝানোর জন্য, কারণ শুরু থেকে যেদিন এদিকে শুরু হয় সেদিন আবার এদিক দিয়ে ধোলাই চলে, ওদিকে যাব না যাব না। যে কথা আমি আপনার মাঝে বলছিলাম, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কোথায় সেই যে পাহাড়ের চূড়ার উপরে, চূড়ার উপরে আল্লাহর আবেদ বান্দার কথা বলতে বলতে প্রসঙ্গে পর্যন্ত চলে এসেছিলাম। আর আমি আপনার মাঝে যে কথা বলছিলাম একটু খেয়াল করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, বলুন বলুন বলুন, ওই আল্লাহর আবেদ বান্দাকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহর আবেদ বান্দা বললেন, পেটের ভিতরের বাচ্চা যখন আজকের এমন করে ডেলিভারি হবে সেদিন প্রমাণ হবে, আজকে তোমরা চলে যাও। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, যখন আল্লাহর আবেদ বান্দাকে মুখ থেকে এই কথা শুনে সবাই যখন চলে যাচ্ছে, উপস্থিত জনমণ্ডলী চলে যাচ্ছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, পেটের বাচ্চা তিন পাঁচ ছয় আট নয় ডেলিভারি হয়ে গেল।
ডাইরেক্ট। কেন? সময় এদিক ওদিক না ব্যয় করে, আগে লোক আঁক চিবিয়ে খেত, এখন আর চিবিয়ে খায় বাবা গেলাস। আমিও চিবাতে দিচ্ছি না, গিলে দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে, যখন এমন হয়ে গেল পেটের বাচ্চা ডেলিভারি হওয়ার সময় চলে আসলো, ওই সময়তে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হুজুরকে ডেকে বলা হচ্ছে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা শোয়ানো আছে, এবার আপনি প্রমাণ করে দেন ওই পেটের ওই বাচ্চার বাপকে। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, আমাকে একটু টাইম দাও, বাচ্চার বয়স হলো মাত্র কয়েক ঘন্টা, বাচ্চা শোয়ানো আছে। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, আমাকে একটু টাইম দাও। হুজুরকে যখন টাইম দেওয়ার কথা বলা হলো, হুজুর নামাজের মুসাল্লা বিছিয়ে দিলেন, দুরাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কথা অনেক বড়, সার কথা এটা। কেঁদে কেঁদে বললেন, আল্লাহ আমি তো অপরাধ করিনি, আমার ঘাড়ে দোষ চলে এসেছে, এখন আমি প্রমাণ করব কিভাবে? তোমার গাইবি মদত চাইছি, তুমি আমাকে সাহায্য করো। এত পরিমাণ কাঁদছে, আওয়াজ চলে আসলো, ও গো আল্লাহর বান্দা, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানিটা মুছে নাও, বাচ্চা যেখানে আছে ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে যাও, ওই বাচ্চাকে তুমি জিজ্ঞাসা করো, ওই বাচ্চাই বলে দেবে তার বাপকে। বাচ্চাটার সামনে দাঁড়িয়ে গেল, হাতের সাত আঙুলটা নেড়ে নেড়ে বলছে, ও বাচ্চা, ও বাচ্চা, বলো বলো বলো, এই বাচ্চার বাপকে? বাচ্চা বলো বলো তোমার বাপকে? ওই ছোট্ট বাচ্চাটা জবান নাড়তে নাড়তে দুই ঠোঁটের মাঝখান থেকে আওয়াজ বেরিয়ে আসলো। এই আওয়াজ বেরিয়ে আসলো, আওয়াজটা ঠিক এমন, পাহাড়ের পাদদেশে ছাগল চড়ানো রাখাল হলো আমার বাপ, বকলমে আল্লাহর আবেদ বান্দা জুরাইজ হলো নির্দোষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পাড়ার সমস্ত মানুষেরা হুজুরের পায়ের ধারে বসে পড়ে জড়িয়ে ধরে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে আমরা যে ভুল করেছি আপনি ক্ষমা করে দেবেন। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমরা কি ভুল করেছো? বলছে, তোমরা তো কোনো ভুল করুনি। বলছে, হ্যাঁ আমরা ভুল করেছি, আপনার ঘর ভেঙেছি, ঘরের খুঁটিগুলো সোনার রূপো দিয়ে বাঁধিয়ে দিয়ে আমরা আপনার ঘর তৈরি করে দেব। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমাদের কোনো ভুল নয়, ভুলটা হলো আমার। কি ভুল করেছি তোমরা হয়তো জানো না, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম, আর আমার মা চাইছিলেন কি পানি, আমি দিতে দেরি করেছি, আল্লাহর আরশ পর্যন্ত খবর পৌঁছে গেছে, মা দিলে কষ্ট পেয়েছে, আল্লাহর আরশে খবর পৌঁছে গেছে, আমার কপালে রিয়াকশন ঘটেছে ঘটেছে। ও ছেলেরা, তাহলে ঘি খেলো আলমগীর আর মোটা হলো জাহাঙ্গীর, জেনা করলো ছাগল চড়ানো রাখাল, আর হুজুরের নামে সাবমিটারে বিল উঠলো কি উঠলো না?
পরে বিল মওকুফ হয়েছে সেটা আলাদা কথা, কিন্তু ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর। তুমি বাপ মায়ের কষ্ট দেবে আর বড় বড় হুজুর এনে কাবা শরীফ থেকে ইমাম সাহেব এনে জলসা করাবে, এতে বাপ মাকে আঘাত দিয়ে তার জন্য কোনো লাভ হবে না, লাভ হবে না। অনুরোধ করছি, আব্বা মার মতো নিয়ামত যাদের জীবিত আছে, শ্বশুর শাশুড়ির মতো নিয়ামত যাদের জীবিত আছে, বাড়ির মহিলাদের বলছি, আল্লাহর হস্তে আব্বার পায়ের ধারে বসে পড়ুন, আব্বার পায়ে কদম মুছি করুন। যুবকদের বলবো যে আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও, আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও। আব্বা যদি ক্ষমা করে দেয়, মা যদি ক্ষমা করে দেয়, তাহলে আপনার আমার নসিব খুলে যাবে। প্রমাণ ছোট্ট একটা শুধু কোটেশন করছি। হ্যাঁ, ওই তো ওই জন্য তো আমি শুধু করতে চাইছিলাম না, কারণ লোক ভেঙে যাবে, কিন্তু তারপরে যদি বলছে যখন কমিটি দুবার তিনবার আমার কানে বলেছে, আমি চেষ্টা করি। কি আপনাদের বিরক্ত লাগছে নাকি? ঠিক আছেন তো? আমাকে বলছে শেষ করে দিতে, কি আর একটু বলবো? শুনবেন? তাহলে তকবীরটা একটু কড়া করে দেন, ওরা এখনো চুপ করে না রে তকবীর। আমি ছেলে মানুষ তো, খালি মনে মনে করি আল্লাহ দু চারটে চুল যেদিন পাকবে কোনো ভলান্টিয়ার লাগবে না, কারণ এখন বললি বলবে কচিমুখি বড় কথা, বুড়ো ডাক্তার দেখাতে চায় নাকি, জন ডাক্তার খোঁজে। আর মলি সাহেব যখন বলবে তখন বলবে বাচ্চা ছেলে সব কথা বলে, তা কে বলবে? বুঝতে পারছেন না? অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধ্বনি আর একবার দেন, অন্তত মরণ তকবীর। মোহাম্মদ রফিক গান বলে গলা ফাটিয়েছে, নাফরাত কি দুনিয়া, বুঝলেন? বলবেন ভাই আল্লাহ এ হুজুর সব জানে। আরে আমরা ফাইভ জি হুজুর, আমরা ইউনিভার্সিটি পড়া ছেলে, আমরা সিনিয়র মাদ্রাসায় পড়া ছেলে, ঠিক আছে? অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধ্বনি। রফিক যদি গান বলে গলা ফাটাতে পারে, কারি আব্দুল বাসিত কোরআন পড়ে গলা ফাটিয়েছে, কথা ঠিক কি না? তাহলে আমরা কারি সাহেবের অনুসরণ করতে চাই, কারো জবান যেন বন্ধ না থাকে, একটু নড়ে চড়ে নারাই তাকবীর। রাস্তার দিকে যারা ঘুরছে ওরা একটু ইশারায় বুঝে নেন, সব কথা বললে অসুবিধা। হুম, তো আমরা যারা আছি শুনতে, সুতরাং কোনো চাপ নেই। শুধু এই কথাটা, বাপ মা যদি দুঃখ পেয়ে থাকে কি হতে পারে, ছোট্ট করে রাসূলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন, একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মনে হয় বাঁচবে না, খুব কষ্ট হচ্ছে। আল্লাহ নবী বললেন, তোমার শ্বশুর শাশুড়ি কেউ কি জীবিত আছে? আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শ্বশুর নেই, শাশুড়ি আছে। বলল ডাকো। ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা এই ছেলেটার আচার আচরণ ছিল কেমন? বলছে খুব ভালো। বলছে পাড়ার দশজন দানশীল ব্যক্তির মধ্যে একজন। আল্লাহ নবী বললেন, ও কথা জিজ্ঞাসা করিনি, আপনার সাথে কেমন আচরণ করতো গো? তখন মা জননী বলছেন, গো খুব খারাপ, খুব খারাপ। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, জলদি করে যাও না চলি, ওই যে কাঠ দেখতে পাচ্ছ কিছু ভেঙে আনো। মা বলছেন, কাঠ নিয়ে কি করবেন? আল্লাহ নবী বলছেন, কাঠ সাজিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেয়া হবে, আগুন দাউ দাউ করে জ্বলবে, তোমার ছেলেকে।